অন্য ভাষা থাকলেও সাইনবোর্ডে বাংলা বাধ্যতামূলক করল শিলিগুড়ি পুর নিগম। শিলিগুড়ি শহরের শপিং মল থেকে শুরু করে বড় বড় দোকান প্রতিষ্ঠানগুলিতে সাইনবোর্ড রয়েছে, তাতে ইংরেজি, হিন্দি থাকলেও বহু জায়গায় বাংলা ভাষা উধাও। এ নিয়ে বিভিন্ন সংগঠন এর আগে আন্দোলন প্রতিবাদে সামিল হয়েছে। যে কারণে বহুদিন ধরেই দাবি উঠছিল শিলিগুড়ি শহর জুড়ে সাইনবোর্ড হোর্ডিংগুলিতে বাংলা বাধ্যতামূলক করা হোক। কিছুদিন আগে এ ব্যাপারে মেয়র গৌতম দেবও জানিয়েছিলেন সাইনবোর্ডে বাংলা রাখতে হবে। এরপরই এ ব্যাপারে পুর নিগমের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাইনবোর্ড হোর্ডিংয়ে অন্য ভাষা থাকলেও বাংলা রাখতেই হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। আগামী চোদ্দই এপ্রিল পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শপিং মল, রেস্টুরেন্ট, হাসপাতাল, অফিস থেকে শুরু করে অন্যান্য সংস্থাগুলিকে এই নির্দেশিকা মানতে হবে। পুর নিগমের এই বিজ্ঞপ্তি জারির পর অনেকেই প্রশংসা জানিয়েছেন। এ নিয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, বাংলা ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। বহুদিন ধরেই বাংলা ভাষাকে শিলিগুড়ির বুকে সাইনবোর্ড, হোর্ডিংয়ে এই সমস্ত জায়গায় বাধ্যতামূলক করার দাবি উঠছিল এবং এই বিষয়ে পরিকল্পনাও চলছিল। অবশেষে তা বাস্তবায়িত করার সময় এসেছে। তাই এই নির্দেশিকা আগামী নববর্ষ অর্থাৎ চোদ্দই এপ্রিল থেকে দফায় দফায় বিভিন্ন সংগঠন, ব্যবসায়ী ও মানুষদের বুঝিয়ে এই নির্দেশিকাকে সফল করা হবে। অপরদিকে শিলিগুড়ি পুর নিগমের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বাম কাউন্সিলর নুরুল ইসলাম। তবে বিজেপি নেতা নান্টু পাল এই সিদ্ধান্তকে সাধুবাদ জানালেও পুর নিগমের একনায়কত্ব সিদ্ধান্তের বিরোধিতা জানান তিনি। তিনি বলেন, এই সমস্ত সিদ্ধান্ত পৌর নিগমে বৈঠক করে সমস্ত কাউন্সিলর ও আধিকারিকদের সহমত নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে এই বোর্ড তা করে না। মেয়র নিজের মতো করেই হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করেন, তা একনায়কত্ব। তাই পুর নিগমের এই একনায়কত্বর বিরোধিতা করেন তিনি। Bureau report, news hub daily.
হঠাৎ করে কেন এই ধরনের সিদ্ধান্ত?
হঠাৎ না, এটা আমাদের অনেক দিনের ধরেই থেকে আমাদের এই আলোচনাটা ছিল। এটাকে আমরা বাস্তবে রূপায়ণ করতে চাই। বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত হয়েছে, সুতরাং সেই ভাষার প্রসার এবং বিকাশ ঘটানোর ক্ষেত্রে শিলিগুড়ির মতো একটা মাল্টি লিঙ্গুইস্টিক বৈচিত্র্যময় জায়গা, যাকে আমরা সিটি অফ ডাইভার্সিটি বলছি, সেই শহরে বাংলাটাকে বাধ্যতামূলক করে অন্যান্য ভাষা চলুক, সমস্ত ভাষাকে আমরা স্বাগত জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাগত জানান, সেটা গুরুমুখী হতে পারে, সেটা হিন্দি হতে পারে, ইংরেজি হতে পারে, নেপালি হতে পারে, অন্য যে কোনো ভাষা, অলচিকি ভাষা হয়, সাদ্রি হয়, যে কোনো ভাষা হতে পারে, কিন্তু বাংলা ভাষা সেটা সাইনবোর্ড, বিলবোর্ড ইত্যাদি লেখা ব্যবহার করা, এটাকে আমরা এখানে বাধ্যতামূলক করি।
হ্যাঁ, কি বলবেন?
পৌরসভার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আশা করব এটা যথাযথভাবে কার্যকরী করার জন্যে যথাযথ উদ্যোগ গ্রহণ করা করবে পৌরসভা। আমরাও বিরোধী দলে থাকলেও এ বিষয়ে যথাযথ সহযোগিতা আমরা করব।
কেন আমি কথাটা বলছি? আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা চাই সর্বত্র বাংলার ব্যবহার হোক। এর আগে দু হাজার আট সালে আমি একবার উদ্যোগ গ্রহণ করেছিলাম, কিন্তু পরবর্তীতে দু হাজার নয়ে বোর্ড পরিবর্তন হওয়ার কারণে তখন আর এটাকে কার্যকরী করা যায়নি বা হয়নি। ফলে এখন যে উদ্যোগটা নিয়েছে এর সাফল্য কামনা করি।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.